যাই হোক মা, আমরা বৃন্দাবনে এসেছি, আস্বাদন করবো আজকে বৃন্দাবনে শ্রী মধুর মধুর লীলা। বৃন্দাবনে প্রভাতকালে শ্যামনাগর আমার সখাগণকে সঙ্গে নিয়ে, দাদা বলরামকে সঙ্গে নিয়ে গোচারণের পথে বেরিয়েছে, গোচারণ করতে যাবে একদম প্রভাতকালে। এবার গোচারণের পথে বেরিয়ে মা হঠাৎ রাধারানীর কথা মনে পড়ে গেছে, আর গোচারণে যেতে ইচ্ছে করছে না, কিন্তু সঙ্গে দাদা আছে, গোচারণে তো যেতেই হবে। কিন্তু আজকে যখন আমার রাধারানীর কথা মনে পড়েছে, আজকে মিলন হবেই, কিন্তু মিলন যে হবে কথাটা তো শুধু আমি জানলে হবে না, যার সঙ্গে মিলন হবে তাকে জানাতেই হবে। তা কি করে জানাবো, আমি তো গোচারণে চলে যাচ্ছি। চতুরের শিরোমণি কানাই কি করেছে মা, বলছে একটু ছলনা করে দেখা যাক, একটু মানে বুদ্ধি খাটিয়ে দেখা যাক যে হয় কিনা, আমার বুদ্ধিটা কাজে লাগে কিনা। দাদাকে ডেকে বলছে, দাদা দাদা শোনো শোনো, প্রতিদিন আমরা এই পথ ধরে যাই, আজকে ভালো লাগছে না, চলো আমরা একটা নতুন পথ ধরে যাব। প্রতিদিন কি একই পথ ভালো লাগে, নতুন পথ ধরে যাব, নতুন মানুষজনকেও দেখতে পাবো। তা কথাটা মন্দ বলিস নি, বল কোন পথ ধরে যাবি? দাদা আজকে চলো দেখি যাবটের পথ ধরে যাই। মা যাবটে কি জটিলার নিবাস, মানে জটিলা থাকে, আর জটিলা মন্দিরেই থাকে আমার রাধারানী। তা ভাই কানাইয়ের কথা মতো তে বেশ চল ভাই, ভাই কানাইয়ের মতো কথা মতো সমস্ত সখাগণ এদিকে দাদা বলরামকে নিয়ে যাবটের পথ ধরে চলেছে শ্যামনগর গোচারণের পথ। পথ ধরে যেতে যেতেই রাধারানীর কুঞ্জের সম্মুখে এসে একটু মোরলে ধ্বনি করলেন। যেই না রাধা নামে বাঁশি বেজে উঠেছি, আর ঘরে থাকা যায়? ছুটতে ছুটতে রাধারানী সদর দরজায় এসে দাঁড়িয়ে দেখছি ওই তো, ওই তো বধূ চলে যাচ্ছে গোচারণে। আর রাধারানীকে দেখে বা প্রাণ গোবিন্দ ইশারায় কথা বলছেন, মুখে কথা হচ্ছে না। কেন? রাধারানী পরস্ত্রী, কার স্ত্রী? আয়ন ঘোষের। তো পরস্ত্রীর সঙ্গে দাদার সঙ্গে আছে, কথা বলা যাবে না। তাই কি করলেন মা, ইশারা করছেন কেমন করে, ওরাই তুমি আমার জন্য কেশর কুঞ্জ সাজাও। এটার নাম কি মা? কেশ, তাই তো? এই কেশ স্পর্শ করে বলছে কেশর কুঞ্জ সাজাও। তুমি যে কুঞ্জ সাজাবি সেই কুঞ্জে আমি যথাসময়ে অভিসার করব। তা বধূ তুমি কখন আসবি? না শ্যামনগর ইশারায় বলে দিলেন এই গোচারণের খেলা শেষ কর। আমার গোচারণের খেলা শেষ কখন হয় গো? আমার গোচারণের খেলা শেষ কখন হয়? গোধূলি লগ্নে। বাহ, তাহলে গোধূলি লগ্নে আজকে মিলন হবে, এই কথা রইল। রাধারানী নিজ কুঞ্জে প্রবেশ করলেন আর শ্যামনগর গোচারণের পথে চলে গেলেন। এদিকেই রাধারানী কুঞ্জে প্রবেশ করে তার আর মনে আনন্দ ধরছে না, খুব আনন্দ। কেন না যার আশা পথে নয়ন দিয়ে আমি বসে থাকি, আমার ঘরে সে আসে না। যাকে দিবানিশি আমি স্মরণ করি ডাকি, কিন্তু আমার ডাকে সাড়া দেয় না। আজকে নিজ মুখে বলেছি আমার ঘরে আসবে।
সে নিজ মুখে বলেছে আমার কুঞ্জে আসবে, আমাকে সেবার ব্যবস্থা করতে বলেছে, এই সৌভাগ্যের দিন আমার আর হবে না। তাই ললিতা, বিশাখা, তোরা সুন্দর করে কুঞ্জ সাজাও, তোরা যে কুঞ্জ সাজাবি সেই কুঞ্জে আমার বধূর সঙ্গে আমার আজ মিলন হবে। দেখিস আজ বধূ নিজ মুখে বলেছে আমার ঘরে আসবে, তার সেবায় যেন ত্রুটি না হয়। এই বলে মা সখীরা এসে বিনোদিনীকে বললেন, বেশ, তোকে চিন্তা করতে হবে না, আমরা সুন্দর করে কুঞ্জ সাজাবো। কিন্তু রায়, কুঞ্জ যে আমরা সাজাবো ফুল তো নেই, ফুল তো লাগবে সাজাতে গেলে। তা বলছে নেই তো কি হয়েছে, জানা বৃন্দাবনে ঘুরে ঘুরে অনেক পুষ্প পাবি, তা তুলে নিয়ে আয়। আজকে রাধারানীর কথা মতো সখীগণ সবাই মিলে বৃন্দাবনের পথে পথে ঘুরছে আর পুষ্প তুলছে। কেমন করে? ডালে ধরে রেখে দিলাম, ঠিক তো? তার মানে তারা ধরছে ডালে, আমরা ধরি ফুলে। এইবার ওই ফুলটার সঙ্গে তার সঙ্গে থাকা কুড়িটাও উঠে এলো। এবার কুড়িটা গোবিন্দ সেবায় দিলাম না ফেলে দিলাম? কি গো মা, ঠিক তো? এগুলোই আমরা করি তো। আপনি চিন্তা করে দেখুন, যে কুড়িটা আপনি ফেলে দিলেন, ওটা যদি গাছে থাকতো সেও প্রস্ফুটিত হলে গোবিন্দ চরণ লাভ করত, ঠিক তো? কুড়ি বলেই তো আপনি ফেলে দিলেন, ওটাও যদি প্রস্ফুটিত হতো আপনি নিজেই তুলে নিয়ে এসে গোবিন্দ চরণে দিতেন। হরিবল হরিবল। তার মানে আপনি একটা সৃষ্টিকে ধ্বংস করে দিলেন। আপনার কি সৃষ্টি করার ক্ষমতা আছে? তাহলে ধ্বংস করার অধিকার কে দিল?
মানুষ ধ্বংস করতে পারে না,
হরিবল হরিবল। মা তাই বলছি, তুমি ডালে ধরো, দেখো তুমি ফুল তুলতে গেছো, কারো ক্ষতি করতে নয়। এই পৃথিবীতে কোনো কিছুই সৃষ্টি করার ক্ষমতা আমাদের নেই, আছে? কোনো কিছু আপনি সৃষ্টি করতে পারবেন?
ধ্বংস করতে পারে মানুষ।
মানুষ সৃষ্টি করতে পারে না, কিন্তু ধ্বংস করতে ছাড়ে না। এই যে আমরা মানুষ খুন করি, কি গো মা খুন করি তো? মানুষ খুন করেন? ও মানুষ খুন করেন? বলে উড়ি বাবা সে তো মহাপাপ। মা ভ্রূণ ধ্বংস করা হয় না? কি গো মা? বহু নারী আছে তো যে বাইরে খুন করা যায়, একটা মানুষকে ছুরি মারা যা, আর গর্ভের সন্তানকে মেরে ফেলা একই অপরাধ হচ্ছে তো, করছে তো মানুষ। এখন যেটা আইনত অপরাধ, কিন্তু তবুও এখনো তো বহু জায়গায় হচ্ছে। চিন্তা করে দেখুন তো মা, মানুষ হই আমরা মানুষকে হত্যা করছি, খুন করছি, অপরাধ কোথায় রাখবো?
একমাত্র মানুষ।
যে নারী সন্তান হত্যা করে, পরবর্তীকালে তো তার সন্তান হবে, কেউ না কেউ তাকে মা বলে ডাকবে। ওই বাচ্চাটা যতবার ওই নারীকে মা বলবে, ততবারই কিন্তু সন্তানটার কি হবে মা? পাপ হবে, অপরাধ হবে। কারণ ওই রমণীকে আর মা বলা চলবে না, সে মাতৃত্ব হারিয়েছে। তাহলে এবার ভেবে দেখুন সে নারী কত বড় অপরাধ করল।
ও মা, একজন মা যদি ভালো হয় সন্তান ভালো হয়। মা যদি কোনো সুকর্ম করে তার যেমন অর্ধেক সন্তানকে পেতে হয়, তদ্রূপ যদি কোনো অপরাধ করে, কুকর্মও করে, তার ফলের অর্ধেক সন্তানকে পেতে হয়। তার প্রমাণ, মায়ের একটু ভুলের জন্য সন্তানের জীবন চলে গেল। কে? অভিমন্যু। অভিমন্যু এত বড় বীর ছিল মা, তাকে মারার একমাত্র অভিমন্যুর মাতাকেই সুভদ্রা। ওই সুভদ্রার জন্য অভিমন্যু মারা গিয়েছিল। অভিমন্যু যখন গর্ভে যখন অভিমন্যু, তখন পাঠ হচ্ছে আর কি, বলা হচ্ছে যে কিভাবে যুদ্ধ করতে হবে, কিভাবে চক্রগৃহে প্রবেশ করতে হবে, কোন দিক থেকে তীর চলবে, তারা কোন দিক থেকে আক্রমণ করবে, কোন দিক থেকে আমি মারলেই হ্যাঁ জিততে পারবো, কোন দিক থেকে তারা আমাদেরকে ঘিরে ধরবে, এই রকম পাঠ হচ্ছে। আর সুভদ্রা বসে বসে শুনছে, আর গর্ভে কে? অভিমন্যু শুনছে। মায়ের শ্রুতিমূল থেকে সন্তান পাচ্ছে, কিন্তু দেখুন মা শুনছেই, শুনতে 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 দেখতে দেখতেই চক্রগুহে যারা ছিল সবাইকে মেরে ফেললো। এইবার বেরিয়ে আসতে হবে, তাই তো প্রবেশ তো করে গেছি, এবার তো বেরিয়ে আসতে হবে, যুদ্ধ তো ওখানটা হয়ে গেল। এইবার বেরিয়ে আসার সময় সুভদ্রা কি করেছে? ঘুমিয়ে গেছে। মা ঘুমিয়ে গেলে সন্তান জেগে থাকে, মা সন্তানও ঘুমিয়ে গেছে, রয়ে গেল এইখান অবধি। এইবার অভিমন্যু জন্ম হলো, অভিমন্যু একটু একটু করে বড় হয়, এদিকে কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধে নেমেছে। কুরুক্ষেত্রের মাঠে নেমেছে মা, অত বড় মহাযুদ্ধ, যে যুদ্ধ নিয়ে মহাভারত রচনা হয়ে গেল। যুদ্ধে নেমেছে, চক্রগৃহে একাই প্রবেশ করলো অভিমন্যু। দেখুন মা, সে তো শুনে নিয়েছে সব, গর্ভে থাকা অবস্থা, একা অত বড় বীর মা সবাইকে শুইয়ে দিল, সবাইকে মেরে ফেলেছে। এইবার কি হবে? যুদ্ধ তো হয়ে গেল, এবার বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসার পথ কি অভিমন্যু জানে? কি মা জানে? তার মা তো ঘুমিয়ে গেছিল, সে তো শোনেনি, বেরিয়ে আসতে পারলো না, তাকে শত্রুরা দমন করলো। তাহলে আজকে অভিমন্যুর মৃত্যুর জন্য কে দায়ী? মা। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। মাটি, আমার মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে। মাটি, মাটি আমার গর্ভে দাঁড়িয়ে মাটি যদি ভালো হতো সকলের সন্তান ভালো হতো। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি হরি বল।
এইবার মা গর্ভে থাকাকালীন কি